আচ্ছা, খারাপ পরিস্থিতির শিকার আমরা কম বেশি সবাই হয়েছি, হইনি? তবে একটা কথা আমরা কিন্তু বেশ ভালোভাবে বুঝতে পেরেছি, ভালো দিনগুলো কিংবা সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তবে দুঃখের দিনগুলো কিংবা খারাপ দিনগুলো সে আর যেতেই চায় না। কিন্তু খারাপ সময়ে যারা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে তাদের কথা কিন্তু আমাদের চিরদিনই মনে রয়ে যায়। তবুও ভিতরে যতই যা থাক না কেন বাইরে হাসি মুখ নিয়ে সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে আমাদের চলতে হয়, তাই নয় কি বলো? যাকে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজকে যখন ব্লগটা শুরু করি তখন ঘড়ির কাঁটায় যে কটা বাজে তা কিন্তু খেয়াল করা হয়নি। এক প্রকার সকালবেলা উঠে তাড়াহুড়ো করে দিন শেষ হয়, আর সেই রাত্রিবেলা তাড়াহুড়ো করেই কিন্তু রাতটাকে শেষ করতে হয়। ভাগ্যিস ঘুমিয়ে থাকি, যদি রাত্রে ঘুমোনোটা না থাকতো তাহলে ওই সারা রাত দেখা গেল দিনের মতো রাতটাও চরম ব্যস্ততাময় কাটতো, জানো তো। যাকগে চলো, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের সিঁড়িটাকে বেশ ভালো করে মুছে নিয়েছি। আসলে বেশ কয়েকটা দিন বৃষ্টি বাদল যাচ্ছে, কাদা পায়ে ওই সিঁড়িটার অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। যদিও বা সকালবেলা মোছার খানিকক্ষণ পর থেকেই সিঁড়িতে কাদা উঠে যায়। আগে সিঁড়িটিরই মুছে তারপর মুখ ধুয়ে নিয়েছি, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর সকালবেলা নিজে সাজগোজ বলতে ওই যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে একটুখানি মুখে ক্রিম ইউজ করা, একটুখানি চুলের যত্ন নেওয়া, মানে চুলটাকে আঁচড়ানো, আর তারপরে ছুটতে রান্নাঘরে চলে আসা। আর সকাল সকাল দেখলে রান্নাঘরে এসে আমার হচ্ছে প্রথম কাজ হচ্ছে মধু জল খাওয়া। ওই মধু জলটা না খেলে সারাদিন আমি যেন আর চলতেই পারবো না। এমনিতেও জানো তো গত দুদিন ধরে শরীরটা বেশ খারাপ, এমন কিছু খাচ্ছি না কিংবা এমন কিছু করছি না যাতে করে আমার সমস্যা হয়, কিন্তু তবুও দেখছি রাত্রে খাওয়া দাওয়ার পরে মোটামুটি গিয়ে ওই নটা দশটার দিকে এতটা পরিমাণ অ্যালার্জি হচ্ছে, আমার নিঃশ্বাস নিঃশ্বাস পুরো আটকে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। তাই গত দুদিন আমাকে না ইনহেলার টানতে হচ্ছে। আর ইনহেলার টানার পরের দিন সকালবেলাতে যে আমার এতটা শরীর খারাপ করে সেটা আমি বোঝাতেও পারি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে এক কাপ দুধ চা করে নিয়েছি। ছেলের দুধটাকেও কিন্তু আমি গরম করে নামিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। এখানে বসেই চাটা খেয়েছি, বসে নয় দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়েই চাটুকু খেয়েছি গ্যাসের সামনে দাঁড়িয়ে। আর তারপর রান্নাবান্নার জোগাড় জানতেই শুরু করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, তারপর দেখলাম যে না, ঘরে তো আমার ডিম আছে, আজকে যেহেতু রান্না বান্না নিয়ে একটু সমস্যা হচ্ছে, তাহলে ডিমের তরকারিটাই রান্না করি। যদিও বা ডিমের ঝোল আমার কিন্তু একটুও ভালো লাগে না, ওই যে আমার বর আমার ছেলে ওদের জন্যই করা আর কি। আর আমার ওই ডিমের ঝোলমোল দিয়ে জাতামাতা দিয়ে চলেই যাবে ধরো। সত্যি কথা বলি, গরম ভাতে যদি একটু ঘি কিংবা বাটার থাকে আর সেই সাথে যদি একটা আলু সেদ্ধ থাকে, তাহলে আমার আর আলাদা করে তেমন তরকারির প্রয়োজন হয় না। যাই হোক, ওদিকে ডিম আর আলুটা হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু আর কাঁকরোল ভাজা করছি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা যে রান্নাবান্নাটা করি একদম হালকা তেলে, একদম বিনা মশলায়। তবে কি জানো তো, নিজের হাতে রান্নাবান্না করি তেল মশলা ছাড়া, খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তবে আমার সমস্যা হয় কখন বলো তো, বাবার বাড়ি গিয়ে। আমার বাবার বাড়ি দেখবে, খেয়াল করবে, তোমাদের সঙ্গে তো শেয়ার করি, প্রায় দিন শিলে বাটা মশলায় রান্না হয়। তার উপরে আমার তো গল ব্লাডারের অপারেশান আছে, যে কারণে ওই সমস্ত খাবার খাওয়ার পর না আমার প্রায় অনেকটাই সমস্যা হয়। যাকে গল্প করতে করতে রান্নাবান্না চাপিয়ে তারপর সোজা কিন্তু ঘরে চলে এলাম। আর ঘরে আসা মাত্রই সবার প্রথমে কাজ হচ্ছে আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। তোমরা তো জানো যে আমার একটাই ঘর, আর সেই ঘরের মধ্যে সমস্ত কিছু জিনিস রয়েছে। তাই ঘরের প্রত্যেকটা কোনা কোনা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি কিংবা গুছিয়ে না রাখি, আমার ঘরটা বড্ড বেশি গ্যাদারিং দেখায়। আমার খাটের ওই দিকটাতে একটা পর্দা দেখতে পাচ্ছ, একদম খাটের ঘাড়ি বরাবর। ওই পর্দাটা কেন দেওয়া জানো? আমি অনেক দিন ধরে ভাবি যে তোমাদেরকে বলবো বলবো। ওই খাটের পিছন দিকটায় আমাদের কারেন্টের বোর্ড লাগানো আছে। আমার ছেলে তো ভীষণ শান্ত, দুষ্টু বললে আবার পৃথাদি কমেন্ট করে যে ছেলেকে দুষ্টু বলবে না। তো আমার ছেলে যাতে সেই কারেন্টের বোর্ডটা দেখতে না পায় সেই জন্য আমরা ওখানে পর্দা দিয়ে রেখেছিলাম। কিন্তু কি বলতো, বাচ্চা কাচ্চার চোখ তো, যতই তুমি সাবধান থাকো না কেন খারাপ জিনিসটা ওরা ঠিক টেনে বার করবে। আচ্ছা যাই হোক, গল্প করতে করতেই সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। বিছানায় যত কম্বল চাদর ছিল সমস্ত কিছু ভাঁজ করে তারপর যথা জায়গায় রেখেছি। যথা জায়গায় বলতে শোকেসের মধ্যে রেখে দিয়ে। এই দেখো এখন সোজা চলে এসেছি কিন্তু কলের পরে। আসলে কাজের ফাঁকে ফাঁকেই হালকা জল গরম করে আমি বেশ কয়েকটা কুর্তি, ওই চারটে পাঁচটা মতো কুর্তি ভিজিয়ে রেখেছিলাম। আসলে বেশ কয়েকদিন বর্ষা গেল, বর্ষা এখনও রয়েছে, তার মধ্যেও জামা কাপড় একটু না কাচলে হচ্ছে না। বর্ষার একটা বিশ্রী গন্ধ থাকে, জামা কাপড়ে সেই গন্ধ লাগছে। কাল পরশু অর্থাৎ শনি রবিবার ছেলের স্কুল ছুটি, হাতে দুটো দিন সময় আছে, তাই ভাবলাম একেবারেই কুর্তিগুলো কেচে রাখি। আর কি বলতো, একেবারেই কুর্তিগুলো কাঁচা থাকলে আমার মাথায় আর চাপ থাকবে না। আচ্ছা, এ পর্যায়ে আমি কয়েকটা কমেন্ট পড়ব। প্রিন্সেস আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো ভীষণ ভালো লাগে দিদিভাই, তোমার ভিডিওগুলো না দেখলে আমার মনে হয় দিনই সম্পূর্ণ হয় না। যাই হোক দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে তোমাদের এই সমস্ত কমেন্টগুলো আমাকে আরও উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও, আর সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আরও কমেন্ট পড়বো, আরও অনেকজনের নাম নেব। এই পর্যায়ে আকাশটা দেখো কি দারুণ, কি অসাধারণ লাগছে। এই সমস্ত জিনিসগুলো ক্যামেরা বন্দি করতে যদি না পারি তাহলে ক্যামেরার কোনো মূল্যই নেই, আমার কাছে তো অন্তত তাই মনে হয়। আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে, উপভোগ করতে। তবে কাজের চাপে খুব একটা যে এনজয় করতে পারি এই সমস্ত মোমেন্টগুলো তা কিন্তু নয়, তার মধ্যেও কিছু না কিছু সময় এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি। আচ্ছা, সামিয়া সাদিয়া আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে। এই দিদিভাইগুলো আমাকে প্রত্যেক দিনই কমেন্ট করে। সামিয়া সাদিয়া দি বলেছে যে দিদিভাই চলে এলাম ভিডিও দেখতে, আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। চলো গল্প করতে করতে জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়েছি, সেই সাথে বেশ কয়েকটা থালা বাসন ছিল সেগুলোকেও ধুয়ে সোজা ঘরে নিয়ে এসে এখন এখানে জল ছড়াতে দিচ্ছি। জ্যোৎস্নাদি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজ, তোমার গোছানো কথা আর কাজ খুব ভালো লাগে, ভালো থেকো দিদি। জানো তো জ্যোৎস্নাদি, আমাদের এই গ্রামটা সত্যিই খুব সুন্দর। এখনও পর্যন্ত আমাদের এখানে খাল কিংবা গাং যে যেটা ভাবেই চেনো, তোমাদেরকে তো দেখাইনি, দেখলে অবাক হয়ে যাবে যে কত সুন্দর জায়গার পাশে আমরা থাকি। একদিন অবশ্যই দেখাবো। মধুমিতাদি কমেন্ট করেছো তোমার খুব আসতে ইচ্ছে করে আমাদের এখানে, তুমি আমাদের এখানে আসলে মধুমিতাদি জাস্ট পাগল হয়ে যাবে, পাগল, এত সুন্দর জায়গা। অবশ্যই তুমি চেষ্টা করো একবার আমাদের এখান থেকে ঘুরে যেতে। আচ্ছা, গল্প করতে করতে আমি ছোট্ট ছোট্ট মাটির সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। এগুলো প্রত্যেকটা সবজি কিন্তু মাটি। আমি যখন কাজ করছিলাম আমার ছেলে এগুলো নিয়ে খেলছিল, এখন সোনা ঘুমিয়ে গেছে, তাই এগুলোকে আবার গুছিয়ে রাখছি। আসলে সংসার জীবনে আমাদের চাহিদার কোনো শেষ থাকে না, প্রত্যেকটা জিনিস আমাদের যেন নজরে পড়ে, চোখে ধরে, কিনতে ইচ্ছে করে। তার মধ্যেও নিজেদের চাহিদার কথা মাথায় রেখে ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো আমাদেরকে পূরণ করতে হয়। আর সেই সমস্ত ইচ্ছেগুলোর মধ্যেও বাচ্চাদের খেলনা কেনার ইচ্ছেটাও কিন্তু অনেক বড় ইচ্ছে। দেখো সেদিনকে বাজারে গিয়েছিলাম আর সোনার জন্য কি দারুণ একটা খেলনা কিনেছি। আমার ছেলে এই খেলনাগুলো দেখে কিন্তু ভীষণ খুশি হয়েছিল, জানো তো। আচ্ছা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর সেই সাথে আমার ছেলের খেলনাটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।